দীর্ঘ 9 মাস ধরে সাবমিট করে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে নাম উঠল ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে। নাম উঠে আসার পরেই বাড়ি ফিরে এসে আবেগ তাড়িত হয়ে পড়লেন মুর্শিদাবাদের কান্দি শহরের বাসিন্দা সুবেদার অমিত ঘটক। তার এই সাফল্যে গর্বিত জেলাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। 2020 সালে নিজের অদম্য ইচ্ছাশক্তির ওপর ভর করে দেশের হয়ে কাজ করবার উদ্দেশ্যে সেনাবাহিনীতে যোগদান করেন অমিত ঘটক। একের পর এক রেজিমেন্টে কাজ করেছেন। কখনো পাহাড়ের মধ্যে মৃতদেহ উদ্ধার, কখনো বা সেনাবাহিনীর সাথে রাতের পর রাত পাহারা দিয়েছেন বরফের ওপর দাঁড়িয়ে। তবে দেশের 28টি রাজ্যে পাহাড় পর্বত অতিক্রম করে সর্বোচ্চ শৃঙ্গ, এমনকি শৃঙ্গ নেই সেখানকার সর্বোচ্চ উচ্চতা এলাকায় গিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন কান্দির বাসিন্দা অমিত ঘটক। আর তাতেই বিশেষ সম্মান সহ দেশের নাম উঠল ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে। মাত্র 9 জন প্রতিনিধিত্বের মধ্যে অন্যতম ছিলেন কান্দির সুবেদার অমিত ঘটক। তার এই সাফল্যে গর্বিত মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যের বাসিন্দারাও।
যেটা হাইয়েস্ট পয়েন্ট, যেটা প্লেন এরিয়া, সেখানে যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল, সেখানে সান্দাকফু আছে, আমাদের বিহারে আছে গোবর্ধন পর্বত, এগুলো তো প্লেন এরিয়ার মধ্যে। প্রথমে আমরা প্ল্যান করি যেগুলো প্লেন এরিয়ায় সেগুলোর পয়েন্ট আমরা ক্লিয়ার করব। এরপরে যেগুলো বড় বড় মাউন্টেন্স আছে তার জন্য আগে প্ল্যানিং হয়, কিছু অফিসিয়াল কাগজ কারবাই আছে, কিছু ক্লথিং, তার জন্য স্পেশাল ক্লথিং, কিছু রেশন, তার একটা প্রপার ট্রেনিং প্ল্যানিং করে যেতে হয়। তা যার জন্য আমাদের দীর্ঘ 9 মাস টাইম লাগে, কিন্তু আমরা ননস্টপভাবে এটা চালিয়ে যাই। আমাদের এটা ডিউরেশন মিনিমাম 9 মাস মতন লেগেছিল। Expedition leader colonel Ranbir Singh Jamwal, উনি মিলিয়ে আমরা টিমে ছিলাম বা 14 জন। নেক্সট প্ল্যান আমার, আমি রেজিমেন্ট অফ আর্টি থেকে বিলং করি, যার জন্য আমার নিজস্ব টিম, আমি মাউন্ট শতপন্থ, যেটার হাইট 7077 মিটার, এটা গাড়োয়াল হিমালয় গঙ্গোত্রী, নিয়ার গঙ্গোত্রী গ্লেশিয়ারের আন্ডারে এটা আমরা যাচ্ছি। সেখানে আমি লিড ক্লাইমার হিসাবে এবং লিডার হিসাবেও কাজ করব। আমি ইন্ডিয়ান আর্মিতে আর্টিলারি রেজিমেন্ট থেকে বিলং করি। প্রেজেন্ট আমার র্যাঙ্ক সুবেদার র্যাঙ্কে আছি। আমার টোটাল ডেস্টিনেশন সুবেদার অমিত কুমার ঘটক, 193 মিডিয়াম রেজিমেন্ট। আমি একজন ইন্ডিয়ান আর্মির সোলজার এবং আমি 2000 সালে ডিফেন্স ইন্ডিয়ান আর্মি জয়েন করি। তারপর জুনুন জোশের সঙ্গে সবথেকে প্রথমে আমি মাউন্টেনারিং কোর্স করি। সেখান থেকে আমি আলফা গ্রেড নিই এবং ধীরে ধীরে অ্যাডভান্স রেস্কিউ কোর্স এবং ধীরে ধীরে আমি ইন্ডিয়ান আর্মি মাউন্টেনারিং টিমে চলে যাই। ভারতে এবং বিদেশে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান আর্মি এবং আদার্স কান্ট্রির আর্মি, বোথ আর্মি জয়েন্ট এক্সপিডিশনও করেছি। আজ পর্যন্ত আমার বলতে গুনলে অনেকই হয়ে যাবে, মিনিমাম 21টা পাহাড় আমি সাবমিট করেছি। তার মধ্যে একটা খুবই অভিজ্ঞতামূলক একটা এক্সপিডিশন ছিল, যেটা হচ্ছিল রিকভারি এক্সপিডিশন, যেখানে আমরা রেস্কিউ টিমে যাই ডেড বডি খোঁজার জন্য।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।